জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে অন্তর্বর্তী সরকার। ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। বুধবার রাতে নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের কাছে এ নির্দেশনা পাঠান প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। এতে নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে প্রয়োজনীয় সব প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক কার্যক্রম শুরুর অনুরোধ জানানো হয়। এর আগে মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, আগামী ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেজন্য ইসিকে চিঠি পাঠানো হবে। সে ধারাবাহিকতায় এবার চিঠি পাঠানো হলো নির্বাচন কমিশনে। নির্বাচনের সড়কে উঠেছে দেশ। সেই নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের জন্য এক মাস সময় রাখার পরিকল্পনা রয়েছে নির্বাচন কমিশনের। রাজনীতি বিশ্লেষকদের মতে, নির্বাচন নিয়ে এই মুহূর্তে বড় সংকট আস্থার। একই সুরে ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের কণ্ঠে। তার মতে, দুর্বল কাঠামোর ওপর ভর করে সুষ্ঠু নির্বাচন আয়োজন হবে বড় চ্যালেঞ্জ।
আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
সময় কম, প্রশ্ন অনেক, আছে সীমাহীন চাপ, তবুও থেমে নেই পথ চলা। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ফিরিয়ে আনার মতো বড় বিষয় রয়েছে। সব মিলিয়ে সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসির সামনে এক বড় চ্যালেঞ্জ। এরই মধ্যে নির্বাচনী ট্রেন ছেড়ে দিয়েছে স্টেশন, তবে গন্তব্যের এই পথ আঁকাবাঁকা জটিল। নির্বাচন কমিশনের দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতি বড় বাধা হয়ে দাঁড়াবে না।
বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। ভোটারদের যে আস্থা সৃষ্টি একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। ইলেকশনটাকে অ্যাজ ট্রান্সপারেন্ট অ্যাজ পসিবল করতে চাই।
আইন শৃঙ্খলার নাজুক পরিস্থিতির কারণে সুষ্ঠু ভোট আয়োজনে এখনও সন্দিহান ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার।
এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে সমস্যা আছে। একটা বাহিনী যখন ভেঙে পড়ে তখন এটাকে পুনর্গঠন করে এটাকে সক্রিয় করা এবং এটাকে কার্যকর করা সহজ নয়। তো সরকার চেষ্টা করছে, এখনো সমস্যা আছে। আমি আশা করি যে নির্বাচনের আগে যে তারা এই সমস্যার সমাধান করতে পারবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ভোটযাত্রা কেবল ব্যালট ঘিরে নয়, ইসির কাছে এটা আস্থা, গ্রহণযোগ্যতা আর জবাবদিহির এক বড় পরীক্ষা।
সংস্কার কমিশন যে রিপোর্টগুলো এসেছে সেটা তো মেনেই নির্বাচন কমিশন গঠন না হলেও কিন্তু নির্বাচন কমিশনের কার্যাবলীর উপরে কিন্তু সংস্কার কমিশনের রিপোর্ট প্রভাব ফেলে। এগুলোকে বাস্তবায়ন করে আস্থা অর্জন করা এবং সে আস্থা অর্জন করে মানে বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারা, সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারা কঠিন ব্যাপার। কিন্তু এই নির্বাচন কমিশনকে যে মুভমেন্ট আমি দেখেছি গত কয়েক মাস, সেটাতে আমি খুব বেশি আস্থাবান না।
তিনি মনে করেন, এই মুহূর্তে দেশের রাজনীতিতে সবচেয়ে বড় সংকট বিশ্বাসের।
যে পদক্ষেপগুলো আমাদেরকে হয়তো নতুনভাবে আশা জাগাবে বা বিশ্বাস তৈরি করবে।
Nupur Mahmud, DBC news, Dhaka.
DC, SP, UNO এবং ওসি সহ গুরুত্বপূর্ণ পদে কর্মকর্তাদের নির্বাচনের সময় লটারির মাধ্যমে রদবদল ও পোস্টিং করা হবে, একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আরও জানান, নির্বাচনী দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ৮ লাখ সদস্য মোতায়েন থাকবে।
আমরা সেদিন ইনভাইট করবো, আপনারা বলবেন ওনার
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে বুধবার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন উপদেষ্টা ও আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। পরে বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ডিসি, এসপি, ইউএনও এবং ওসি সহ নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা কর্মকর্তাদের লটারির মাধ্যমে পোস্টিং দেওয়া হবে।
এসপি এবং ওসিদের আপনাদেরও আমি হয়তো ইনভাইট করবো, আপনাকে এই অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, তাদের সামনে আমরা লটারির মাধ্যমে পোস্টিংটা আমরা করে দিব।
উপদেষ্টা আরও জানান, সব মিলিয়ে প্রায় ৮ লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কাজ করবে আগামী জাতীয় নির্বাচনে। আর ৪৭,০০০ ভোট কেন্দ্রে দায়িত্বরত পুলিশ কর্মকর্তার জন্য কেনা হবে body cam.
47,000 vote কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে আমরা একটা করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। এই বডি ক্যামেরা থাকবে আমাদের ওখানে যে পুলিশের যে সিনিয়র মোস্ট তার কাছে থাকবে।
Sultana Swarna, DBC news, Dhaka.
২০২৪-এর ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে রাজনৈতিক বাকবদলের পর রাজধানী হয়ে পড়ে কার্যত পুলিশ শূন্য। এই সুযোগে নানা এলাকায় গজিয়ে ওঠে ডাকাত দল। ডাকাতি ঠেকাতে আবারও পথে নামে ছাত্র জনতা। পাড়া মহল্লার পথে পথে রাতভর চলে পাহারা আর প্রতিরোধ।
গণ অভ্যুত্থান পরবর্তী জনশূন্য রাতের ঢাকা, মাঝে মাঝে ছুটে যাচ্ছে সেনাবাহিনীর টহল গাড়ি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে চুরি ডাকাতির নানা ভিডিও। তবে পুলিশবিহীন নগরীকে অপরাধীদের অভয়ারণ্যে পরিণত হতে দেয়নি ছাত্র জনতা। পাড়া মহল্লায় গড়ে ওঠে একতাবদ্ধ প্রতিরোধ।
যে একটা ভঙ্গুর পরিস্থিতি ছিল, কোনো থানায় পুলিশ ছিল না, সেনাবাহিনীদের আমরা পর্যাপ্ত পরিমাণে পাইনি, এলাকায় ডাকাতি হয়েছে, ওইগুলো আমরা যেভাবে পারছি প্রতিরোধ গড়ে তুলছি। এলাকার সব মানুষজন নিয়ে বিভিন্ন পাড়া মহল্লায় এলাকায় থানায় আমরা পাহারায় ছিলাম।
বিভিন্ন মহল্লায় মহল্লায়, বিভিন্ন এলাকায় এলাকায় ছাত্র জনতা এই প্রতিরোধ গড়ে তুলেছে। আমাদের দায়িত্ববোধ থেকে আমরা এই দেশের সম্পদ হিসেবে আমরা পাহারা দিয়েছি।
আইন শৃঙ্খলার চরম নাজুক পরিস্থিতির ওই সময় রাজধানীতে রাত মানেই ছিল ডাকাতের আতঙ্ক। ডাকাত চক্রকে ঠেকাতে জীবনের ঝুঁকি নিয়েই রুখে দাঁড়ায় নাগরিকেরা।
আমরা জাস্ট প্রত্যেকটা এলাকায় দেখছি বিভিন্ন রকম মব সৃষ্টি করছে। তো এই মবের মানে মবকারীদেরকে আমরা প্রতিহত করার জন্য।
দেশের দায়িত্ব তো সবার, আমাদের দেশ রক্ষা করা, আমাদের একটা টিম ওয়াইজ করা হয় সিকিউরিটি পারপাস। প্রত্যেকটা এলাকায় আমরা ডাকাত চোর থেকে সাবধান থাকার জন্য 5ই আগস্টের পর থেকে 10 থেকে 15 দিন পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করি।
ডাকাত দল প্রতিরোধে জীবন বিপন্ন হয় কারো কারো।
তখন আমার চ্যালেঞ্জ ছিল যে আমি এই এলাকাকে প্রোটেক্ট করব। ঠিক 7 তারিখে দেখলাম ডাকাতি চক্র। যখন আমি এদেরকে প্রতিহত করার চেষ্টা করি, বাধা দিতে যাই, ওই মুহূর্তে তারা আমাকে সরাসরি একটা গুলি করে।
এমন দুঃসময়ে ছাত্র জনতার পাশে দাঁড়ায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও, গড়ে তোলে দুর্বার প্রতিরোধ।
তারেক রহমানের নির্দেশ ছিল যে যার ইউনিটগুলো আছে সেই ইউনিটের পাহারাদার হিসেবে থাকতে হবে এবং বিশেষ করে আমরা চিন্তা করেছিলাম আমাদের সংখ্যালঘুদের যে বিষয়টা, তারা যেন সঠিক নিরাপত্তা পায়, এই জন্য আমরা আলাদা ইউনিট কমিটি করেছিলাম যে যেন মন্দিরের উপর কেউ আঘাত হানতে না পারে। দলের ইউনিট ছিল, তারা মিলে এবং সাধারণ জনগণ মিলে একটা কম্বাইন টিম করে এলাকায় এলাকায় আমরা পাহারাগুলো দিয়েছি।
Sourav Bappa, DBC news, Dhaka.
জাহাজজট নিরসনে দেশের প্রধান সমুদ্র বন্দরে কন্টেইনারবাহী জাহাজ কমানোর সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তবে শিপিং এজেন্সি সহ এ ব্যবসার সাথে জড়িতরা বলছেন, আন্তর্জাতিক বাণিজ্য গতিশীল রাখতে হলে জাহাজ চলাচল বাড়ানোর বিকল্প নেই। এমন সিদ্ধান্তে দেশের আমদানি ও রপ্তানি বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তাদের।
চলতি বছরের শুরুতে চট্টগ্রাম বন্দরে চলাচলের জন্য মোট অনুমোদিত কন্টেইনার জাহাজের সংখ্যা ছিল ৯৬টি। ওই সময় বহির্নোঙরে জাহাজের অবস্থানের সময় বা ওয়েটিং টাইম ছিল ১ থেকে ২ দিন এবং অপেক্ষমান জাহাজের সংখ্যা ছিল ৭ থেকে ৮টি। পরে অ্যাডহক ভিত্তিতে কিছু জাহাজ চলাচলের অনুমোদন পাওয়ায় বর্তমানে কন্টেইনার জাহাজের সংখ্যা দাঁড়িয়েছে ১১৮টিতে। এতে করে বহির্নোঙরে অপেক্ষমান জাহাজের সংখ্যা যেমন বেড়েছে, সেই সাথে বেড়েছে অবস্থানের সময়ও, ফলে বেড়েছে জাহাজ জট। এই জট নিরসনে সম্প্রতি বন্দর কর্তৃপক্ষের শীর্ষ কর্মকর্তাদের উচ্চ পর্যায়ের এক বৈঠকে জাহাজের সংখ্যা কমপক্ষে ১৫টি কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত কার্যকর করতে বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনকে চিঠিও দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আমরা একটা কমিটি করেছি, এই কমিটি স্টাডি করে আমরা তারপরে সেই অনুসারে আমরা কিছু জাহাজের সংখ্যা কমাই দিই। কমাই দিলে হবে কি, তখন আপনার এই যে এখন জাহাজের ওয়েটিং টাইম বেড়ে গেছে, 6-7 দিন হয়ে গেছে, এটা তখন ড্রাস্টিক্যালি কমে আসবে কুইকলি।
এদিকে জাহাজ কমালে বন্দরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়বে জানান বন্দর ব্যবহারকারীরা।
জাহাজগুলো যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়, তাতে করে আমাদের আমদানি এবং রপ্তানি পণ্যের যে চাহিদা অনুযায়ী যে জাহাজ, সেই জাহাজের সরবরাহ কমে যাবে এবং আমাদের রপ্তানি পণ্যের যে ধারাবাহিকতা যে রক্ষা করা, এটা কঠিন হয়ে যাবে।
পোর্টের এই সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না এবং এই ধরনের সিদ্ধান্ত দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং আন্তর্জাতিক শিপিং বাণিজ্যে চট্টগ্রাম পোর্টের সুনাম নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে।
বর্তমানে চট্টগ্রাম বন্দরের জেটিতে একসাথে ১৬টি জাহাজ বার্থিং দেয়া সম্ভব। Masudul Haque, DBC news, Chattogram.
ঘানায় একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রী এডওয়ার্ড ওমানে বোয়ামা ও পরিবেশ মন্ত্রী ইব্রাহিম মুরতালা মুহাম্মেদ নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ৬ ব্যক্তি নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির সরকারের একজন মুখপাত্র। স্থানীয় সময় বুধবার দেশটির সেন্ট্রাল আশান্তি অঞ্চলে এই হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনা ঘটে। এর আগে ৩ জন ক্রু ও ৫ যাত্রীকে বহনকারী হেলিকপ্টারটি রাডার থেকে উধাও হয়ে যাওয়ার খবর জানিয়েছিল ঘানার সশস্ত্র বাহিনী। হেলিকপ্টারটি বুধবার সকালে অবৈধ খনন কাজ বন্ধে আয়োজিত এক ইভেন্টের জন্য ওবুয়াইশি শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিল। তবে হেলিকপ্টারটি বিধ্বস্তের কারণ এখনও জানা যায়নি। জিম্বাবুয়েতে ত্রিদেশীয় সিরিজে সামিউন বাশিরার অলরাউন্ড নৈপুণ্যে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব ১৯ দলকে ৫ উইকেটে হারিয়েছে বাংলাদেশের যুবারা। প্রোটিয়া যুবাদের দেওয়া ১৪৮ রানের টার্গেট ২০ ওভার ৩ বল আগেই টপকে যায় বাংলাদেশ। হারারে স্পোর্টস ক্লাব মাঠে বাংলাদেশের বিপক্ষে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে প্রোটিয়ারা। অল আউট হয় ১৪৭ রানে। তাদের পক্ষে ব্যান্ডাইল এমবাথা সর্বোচ্চ ৩৯ ও পল জেমস ৩৩ রান করেন। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৪ উইকেট শিকার করেছেন সানজিদ মজুমদার। লক্ষ্য তাড়ায় শুরুতেই জাওয়াদ আবরারকে হারায় বাংলাদেশ। এরপর অধিনায়ক আজিজুল হাকিম, রিজান হোসেন ব্যর্থ হলেও এক প্রান্ত আগলে রাখে ওপেনার রিফাত বেগ। ৪৭ বলে ৪৩ রান করে আউট হন। ৬৮ রানে ৫ উইকেট হারানো বাংলাদেশকে সাহস যোগান সামিউন বশির। তার অর্ধশতকে জয় নিশ্চিত করে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।